আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের ভিডিও অনেক গ্যাপ হয়েছে, যার কারণ হচ্ছে আমরা মার্কেটে বেশি ছিলাম বা আপনার বিভিন্ন আইটেম সম্পর্কে নিয়ে আমরা ঘোরাঘুরিতে বেশি একটা ছিলাম, যার কারণে আপনাদেরকে ভালো একটা ভিডিও করে দিতে পারিনি। যেটা সম্ভব হয়েছে ওটা আমি ভিডিও তুলে ধরছি। তো তার মধ্যে আমার সর্দি কাশি জ্বর আবার হয়ে গেছে গা, একটু আপনার ঠান্ডা এবং গরম দুইটাতে আমার একটু সমস্যা হয়েছে, যার কারণে ভিডিওতে একটু বিঘ্ন করছে, সেজন্য দুঃখিত। তো শুরুতে আমি আজকে আপনাদেরকে বলবো কি কি আইটেম বাচ্চাদের আপনার চলে বা আপনার কি কি আইটেম, এগুলা যে আইটেমগুলো দেখাচ্ছি এগুলো যদি আপনার ইন্ডিয়ান মাল বলে বিক্রি করে, যদি এগুলো ইন্ডিয়ান না এগুলো দেশি মালে, তবে রেট এগুলো একটু হাই রেটের মাল। আপনার প্রত্যেকটা আইটেম আঠাশ টু চৌত্রিশ পর্যন্ত আছে, আটত্রিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত আছে, এক্সট্রা আছে আপনার চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ তিনটা সাইজে আছে। তারপরে আপনার আছে হচ্ছে আপনার পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন তিনটা সাইজের মাল আছে। তো আমি আপনাদেরকে শুরুতে বলবো, ও আরেকটা সাইজ আছে আপনার, সেটা হচ্ছে আপনার বাইশ ছাব্বিশের একটা সাইজ আছে। তো ওই মালটাও খুব ভালো চলতেছে। এই যে কাপড়টা দেখতেছেন বা এই যে ফ্রকগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার বিসলার একটা কাপড়। তো বর্তমানে কিন্তু আপনার জর্জেট আমরা বেশি একটা দেখি না মার্কেটে, কারণ হচ্ছে আপনার জর্জেট বিগত অনেক বছর ধরে কিন্তু মালগুলো চলছে, এখন আর ওই ক্যাটাগরির মাল কিন্তু নাই মার্কেটে। প্রত্যেকটা কাপড়ে আপনার উন্নত মানের কাপড় এবং এগুলো এসিনেট কাপড় আছে, তারপর আপনার ওয়াটলেসের ভিতরে আপনার এসিনেট একটা আছে, ওগুলো আছে, তার বিস্কর আছে, বিভিন্ন ক্যাটাগরি কাপড় আছে যেগুলো আপনার এক গজ কাপড় দাম আড়াইশো তিনশো টাকা। তো ওই হিসাবে এগুলোর রেটও ভালো। তো আপনারা একটা আইটেম কিনবেন না, চুন্ডি কাপড়ের যে আইটেমগুলো ওগুলা যদি আপনার এরিয়ায় ভালো চলে তাহলে আপনি কিনেন, আর না হয় না কিনাটাই উত্তম। আপনি চুন্ডি আইটেমের যে কাপড়গুলো ওগুলা ফ্রক বা আপনার গোলডাউন এগুলো না কেনাটাই বেটার হবে। এই যে মালটা দেখাইতেছি আপনাদেরকে, এগুলো হচ্ছে ন্যূনতম আঠারোশো পঞ্চাশ টাকা, যদিও দেশি ব্র্যান্ডের মাল, কিন্তু এগুলো গুণগত মানের। আর আপনার আরও কিছু ফ্রক আছে, যে ফ্রকগুলো আপনার এই বছর আমি এই কাপড়গুলো নতুন দেখতেছি, অন্যান্য বছর কিন্তু আপনার এই ক্যাটাগরি কাপড় আমি বেশি একটা দেখি নাই, এই বছর আপনার এই ক্যাটাগরি কাপড়গুলো একটু ভালো দেখতেছি। এটা আপনার আঠারোশো পঞ্চাশ টাকা হইলেও আপনার দেখেন নিচে কি পরিমাণ কাজগুলো করছে তারা, বা ফুল বডিতে আপনার কিন্তু কাজগুলো করা আছে। আর বাইশ ছাব্বিশ মাল মানে এদের কাছে আমি যেটা দেখলাম ন্যূনতম প্রাইসে আপনার ছয়শো পঞ্চাশ টাকা একটা মাল আছে।
আর উপরে আপনার যদি ভালো মাল নিতে হয় নয়শো পঞ্চাশ, নয়শো, সাড়ে আটশো এই বাজেটের আপনার বাইশ ছাব্বিশের কিছু ফ্রক আছে। তো আমি বাইশ ছাব্বিশ ফ্রক আপনার বেশি একটা এখান থেকে নেওয়া হয়নি, যেহেতু এগুলো আমার ক্যাটাগরি অনুযায়ী কিন্তু আপনার এটা আমার বেশি একটা চলবে না, যার কারণে আমি একটা নেই নি। আর রেটটাও আপনার খুবই ভালো, নয়শো পঞ্চাশ, হাজার পঞ্চাশ এই বাজেটের মাল। এই যে মালটা দেখতেছেন এটাও আপনার আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো আপনার অনেক গুণগত মানের। তো এটা আপনার দুই কালারের হয়, একটা রেড কালার, একটা হচ্ছে আপনার ব্ল্যাক। তো দুইটা কালার দিয়ে কিন্তু আপনার পুরো সেটিংটা আর কি, ছয় পিসের মাল আপনার দুইটা কালার দিয়ে। আর এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই মালটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা, পুরোটাই সিকোয়েন্সে কাজ করা আছে। আর থ্রি কোয়ার্টার আতা, এটা আপনার সেরি কাপড় দিয়ে একটা বর্ডার করা আছে, বাকিটা আপনার এসিনেট কাপড়। তো এসিনেটের ভিতরে একটা আছে আপনার যেমন আপনার ওয়াটারসের মতন দেখা যায়, ওই একটা কাপড় আছে। অনেকগুলো কাপড় সম্পর্কে আপনার বেশিরভাগই কাপড় যেহেতু নতুন নতুন কাপড় বাংলাদেশে ঢুকতেছে বাইরের কাপড়গুলো, তো ওগুলো আমরা আসলে অতটা বেশি বলতে পারি না কোনটা কি আছে। তো এইটাই আমি যতটা জানি অতটাই আমি এখানে তুলে ধরি আর কি। আর এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে। তো জর্জেটের ভিতরে হইলেও এটা কিন্তু আপনার লোকাল জর্জেট না, একটা আছে আপনার লোকাল জর্জেট, ওটা না। এটা আপনার দাম হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই যে গোলাপি কালার, এটা এটা আপনার ষোলোশো পঞ্চাশ টাকা। তো এটা আমার খুব পছন্দ হয়েছে এই কাপড়টা, মানে এই ড্রেসটাও আমার পছন্দ হয়েছে। কিন্তু এই যে এটা দেখতেছেন এই ড্রেসটা, এটা আপনার বারোশো পঞ্চাশ টাকা। এটা আপনার আড়াইশো চৌত্রিশ পর্যন্ত। কিন্তু এই ধরনের ক্যাটাগরি আইটেম এটা শহরমুখী জায়গাতে একটু ভালো চলে, কিন্তু গ্রামে আবার এটা এতটা চলবে না। আপনারা বুঝে শুনে আইটেম নেবেন। আর এটা এই যে জর্জেটটা দেখতেছেন, এটা আপনার মানে রেট অনেক বেশি। এটা আপনার কি যেন একটা নাম আমার ভুলে গেছি গিয়ে। এই কাপড়টাও আপনার খুব গুণগত মানে ষোলোশো টাকা করে। প্রত্যেকটা ড্রেস ওদের নাম্বারিং ড্রেস, এবং আপনার প্রতিটা ড্রেস আপনার পছন্দ হবে। এই একটা দেখেন, এটা জর্জেট, এটাও আপনার ওই চোদ্দোশো টাকা করে। তো চোদ্দোশো টাকা রেট হইলেও জর্জেট আমার থেকে বেশি একটা আমার ভালো লাগে না। এই যে এটা আবার পছন্দ হয়েছে, এটা আবার ভালো কাপড় আপনার, এটাও দুই আড়াইশো টাকা গজের কাপড়, এসিনেট ক্যাটাগরির। তো এটা আপনার আঠারোশো টাকা। আর এটা হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আরও কিছু আইটেম আছে আমি দেখাইতেছি, ভাই একটা একটা করে মিলতেছে না, আমি দেখাইতেছি সরাসরি। কিন্তু আমরা ভিডিওটাতে ভয়েসটা তুলে ধরছি। এই যে এটা, এটাও আপনার হচ্ছে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা। এগুলো সব হচ্ছে আপনার আঠাশ টু চৌত্রিশ পর্যন্ত। আপনি চাইলে বড় বান্ডিলও নিতে পারবেন। বড় বান্ডিলটা আপনার যেমন আপনার চৌত্রিশ আটত্রিশ চল্লিশ, চৌত্রিশ আটত্রিশ চল্লিশ এইভাবে আছে আপনার বান্ডিল। এই যে এটা, এটা আপনার আঠারোশো টাকা।
তো এই কাপড়টাও আমার পছন্দ হয়েছে, যদিও চুন্ডি কাপড়, এই কারণে আমি নিইনি এটা, কারণ চুন্ডি কাপড় আমার পছন্দ হয় না। চুন্ডি কাপড় আমি বিগত অনেক বছর ধরে সেল করছি, যার কারণে এটা আমার পছন্দ না। এটা হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা। আর এই যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা। এটা আপনার কাপড়টা হচ্ছে আপনার সেরি ক্যাটাগরির কাপড়টা, যদিও সেরি না, সেরি ক্যাটাগরি কাপড়, একটু পাতলা, তবে কাপড়টা আপনার ঘন পাইন, কাপড়টা অনেক ভালো। এমব্রয়ডারি আপনার সিকোয়েন্স করা আছে, প্লাস এমনি এমব্রয়ডারিও করা আছে, নিচে দিয়ে একটা ঝুল করা আছে আপনার। এটা দেখতেই সুন্দর, খারাপ না। আর এটা হচ্ছে আপনার ডাইরেক্ট জর্জেট, এটা আপসন ক্যাটাগরির একটা কাপড়, ওটা আপনার বারোশো টাকা করে। সাইজ হচ্ছে আপনার আড়াইশ আটত্রিশ, আঠাশ টু আটত্রিশ। এটা আবার লং সাইজের বডি করছে ওরা। এই যে এটা, এটা আপনার ওই যে আপসন ক্যাটাগরির, তবে ফুল টুল দেওয়া আছে, প্রিন্টিং আর ডিজাইন আছে। এগুলো সবগুলো হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা করে, সবগুলো তেরোশো পঞ্চাশ। আমি আসলে ভিডিও আপনাদেরকে ভালোভাবেই দিতে চেষ্টা করি, কিন্তু যদিও আমি উপস্থিতিতে আপনার এই ভিডিওগুলো করি তখন হয়তো বা একবারে শুনে ইয়ে করি আর কি। এই যেগুলো যা দেখতেছেন সব জর্জেট, এগুলো তেরোশো তেরোশো পঞ্চাশ। জর্জেট ক্যাটাগরি যায় দেখবেন আপনার তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, ওগুলো বেশি একটা রেটের নয়। কিন্তু আপনার ওই এসিনেট ক্যাটাগরি কাপড় বা ওয়াটলেস, এই যেটা, এটা আবার আপনার হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা এটা। কিন্তু এগুলো সবই সিঙ্গেল পার্ট, এগুলাতে করে আপনার সালোয়ার ওড়না নেই। আর প্রথমে যে কটা মাল দেখেছি আমি ওগুলো ডুয়েল পার্ট। এই যে এটা ডুয়েল পার্ট, এটা আপনার ডুয়েল পার্ট, এটা সালোয়ার আছে, ওড়না আছে, ওড়নাটা হচ্ছে জর্জেট, আর সালোয়ারটাতে আপনার কাজ করা আছে। তো আমি এটাও জর্জেট, এটাও আপনার প্রিন্টিংয়ের ভিতরে, এগুলো ওই যে তেরোশো পঞ্চাশ, এটা আবার আঠারোশো টাকা। এটাতে আপনার সালোয়ার পাবেন, সালোয়ারের নিচের বডিতে আবার কাজ থাকবে। এটা কি বলে গারারা ক্যাটাগরির একটা সালোয়ার যেরকম আছে ওই ওটাতে যেরকম আসে সেম এটাতে। এটা আপনার কোটি ডিজাইন, এটা আপনার পনেরোশো পঞ্চাশ টাকা। এটা আপনার দুই পাটের। এটা হচ্ছে আপনার জর্জেট। তো জর্জেটের ভিতরে এটা হচ্ছে আপনার কি বলে এটা প্রিন্টিং। তো প্রিন্টিংয়ে এটাও খারাপ না, এটা আপনার নিতে পারেন। আর সামনে আরও কিছু আইটেম আছে, আমি ভিডিওতে তুলে ধরবো, যদি আপনারা দেখেন। তারপর আপনার ইন্ডিয়ান কিছু থ্রি পিস আছে, ওগুলো আমি তুলে ধরবো, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ডিজাইনের আইটেম আমরা ভিডিওতে তুলে ধরবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Audio Jungle.